আসসালামু আলাইকুম গাইস, আপনাদের pary 39 সবাইকে স্বাগতম। তো আজকে আমরা সিডের ভীষণ ভালো ভালো আপডেটগুলো আসছে, তারা টোকেন কতগুলো দিবে অ্যান্ড কবে তাদের মাইনিং অফ হয়ে যাবে, কবে তারা আমাদের টাকা দিয়ে দেবে, অনেক কিছুই ক্লিয়ার করে দিছে। তো এটা আপনারা অনেকে বুঝতে পারতেছেন না, তো আপনাদের কাছেও ক্লিয়ার করে দেবো আর কি কি করতে হবে, কি কি করলে আপনি প্রপারলি পেমেন্টটা পাবেন সেটাই বলবো। আর যাতে আপনার অ্যাকাউন্ট ব্যান না হয়, এখন কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে, কারণ লাস্ট টাইমে কিন্তু অ্যাকাউন্টগুলো ব্যান করে দেয়, যেগুলো একটু তেরিং বেরিং করে যেসব ইউজাররা তাদেরটা। তো আমাদের এখন থেকে কিন্তু একটু সাবধান হতে হবে। আমি আপনাদের সিডের প্রাইস কীরকমের হতে পারে, আমাদের যে টোকেন আছে ওই টোকেন হিসাবে কয় টাকা পাইতে পারি, এগুলো সব কিছু ক্লিয়ার করে দেবো। তো পুরোপুরি এই জন্য ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যারা আছেন তারা কিন্তু সকল আপডেট অলরেডি পেয়ে গেছেন, আর যারা জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে যান, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। আর সিডে যারা কাজ করতেছেন না, এখনও সময় আছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর এখান দেখতে পাচ্ছেন সিডের কিন্তু আপডেট দিয়ে দিছি। তো তারা এখান থেকে যা যা বলছে এখান থেকে কিন্তু আমি সেগুলো আপনাদের জানিয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন তাদের টোটাল সাপ্লাই আছে 1 বিলিয়ন, যেটা বেশি না, অনেক কম ইউজার অনুসারে। এই কারণে আমাদের কিন্তু প্রাইসটাও হবে। কমিউনিটিতে তারা দেবে মাত্র 70%, মাত্র না সরি অনেকটাই দেবে, মাত্র 30% তারা অন্য অন্য কাজের কারণে রাখবে। তারা অফিসিয়ালি তারা মাইনিং অফ করে দেবে 15 জানুয়ারি 15 তারিখে, আর লিস্টিং 26 সালের ভিতরেই হবে আর কি, এই জানুয়ারি মাসের ভিতরেই হবে। তো সেটাও কিন্তু তারা একেবারে ক্লিয়ার করে নাই। তো এখান থেকে যে অনেকখানি বড় একটা আপডেট তারা দিছে, ওটা কিন্তু আমি শর্ট করে এখানে আমার গ্রুপে দিয়ে দিছি। যারা এই গ্রুপে জয়েন আছেন তারা কিন্তু সাথে সাথে পেয়ে গেছেন আশা করি। তো এখান থেকে গ্রুপে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এবার আমি সিডে চলে আসি। আসার পর এখান থেকে আপনারা আমার দেখতে পাচ্ছেন প্রায় 1000-এর মতো ধরে নিই, 1000-এর মতো কিন্তু টোকেন আছে। তো তাদের যে আপডেটটা ছিল, আপডেটটা কিন্তু তারা আরও একটা কথা বলছে, এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আরও কিছু টাস্ক দিবে, যে টাস্কগুলো কিন্তু 5টার মতো টাস্ক দিবে। তো ওই 5টা টাস্কই আমাদের কমপ্লিট করতে হবে, এই 15 তারিখের ভিতরেই টাস্কগুলো দিবে। আর এই টাস্কগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে, এখানে কিন্তু তারা ক্লিয়ার করে দিছে। এই টাস্কগুলো অবশ্যই আপনারা ক্লিয়ার করবেন। আর এই টাস্কগুলো যদি সময় মতো আপডেট পেতে চান, কোন সময় টাস্কগুলো চলে আসে, অনেক সময় কিন্তু মিসও হয়ে যায়। এইগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ওইখানে কিন্তু সাথে সাথে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি, পুরোটাই চেষ্টা করি ভাই, দুই এক সময় মিস হয়, তবু আমি এই কাজটার জন্য অল টাইম অ্যাক্টিভ থাকবো 15 তারিখ পর্যন্ত। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তো এখান থেকে কিন্তু এই টাস্ক পাসটা অবশ্যই কমপ্লিট করতে হবে। তারপর আমি সিডে চলে আসি। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে রকমের আমরা কাজ করি সেম টু সেম ওই রকমের কাজ করতে থাকবেন। আর এখান থেকে আমরা কীরকম কী প্রাইস পাবো সেটা আমি আপনাদের এখান থেকে ক্লিয়ার করে দেবো, যে সাপ্লাই আছে এতে আমাদের টোকেনের প্রাইস কীরকম কী হতে পারে। তো এখানে আমি 1000 আমার টোকেন ধরে নিলাম। তো আনে চলে আসলে আসার পর এখান থেকে প্রতিদিনের যে টাস্কগুলো আছে প্লিজ সবাই কমপ্লিট করবেন, নাহলে কিন্তু আপনি ব্যান্ড হয়ে যেতে পারেন বা আপনার অ্যাকাউন্ট তারা ডিলিট করে দিতে পারে। আর এখানে তাদের সাপ্লাই অ্যান্ড আমরা কী পরিমাণে টোকেন পেতে পারি সেটা দেখানোর আগে এয়ারড্রপে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা এখান থেকে কিছু ক্রাইটেরিয়া দিছিল, এগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে ইনেজেবল হওয়ার জন্য। সিট ইনকাম, তো এটা আমাদের হইতেছে ফ্রেন্ডদের রেফার দুই একটা করতে হবে, এগুলোকে আমি আগেই বলছি। তারপরে এখান থেকে আপনার অ্যাচিভমেন্ট থাকতে হবে। তারপরে এখান থেকে সিট স্টার বা সিটে কোনো টন এগুলো ট্রানজ্যাকশন করতে হবে। তো আশা করি আপনারা কিছু না কিছু করছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিট টুইটার, টেলিগ্রাম, ইউটিউব এইগুলো সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড সিডের যে নামটা আছে ওইটা আমাদের টেলিগ্রামে অ্যাড করতে হবে। এটা করি আশা করি সবারই হয়ে গেছে। এই কয়টা ক্রাইটেরিয়া যদি আপনার কমপ্লিট না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো আশা করি এগুলো আপনাদের ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেছে। আর সিডের যে স্টার বা টন ট্রানজ্যাকশন এটা কিন্তু এখনও অনেক সুযোগ পেয়ে যাবেন, তখন করে নিন। তো এগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই প্লিজ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তা উইথড্রোতে চলে গেলে এখান থেকে কিন্তু আমাদের উইথড্র করার জন্য আমাদের বিভিন্ন ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। তো এক্সচেঞ্জের অপশনটা আসে নাই, এখানে ওই টেলিগ্রামের অপশনটা আছে, ওই টেলিগ্রাম বা টন কিপার যেটাই বললেন। আর এখানে কিন্তু আমার ওকেএক্স এখানে অলরেডি কানেক্ট আছে। তো এখানে কিছুদিনের মধ্যে এক্সচেঞ্জারের ভিতরে বাইন্যান্স, বাইবিট এইগুলোও কিন্তু অপশনটা চলে আসবে 15 তারিখের পরে, তখন এক্সচেঞ্জার থেকে আমরা ওইটা কানেক্ট করতে পারবো। তো আপনারা এইখান থেকে যে কোনো ওয়ালেট কানেক্ট করে আপাতত রাখেন, টন কিপার, টেলিগ্রাম যেগুলো পারেন আপনি কানেক্ট করে রাখেন। তারপরে এখান থেকে আমাদের কাজ শেষ হয়ে গেছে। তো আমার ধরেন 1400, 1000 ধরে নিই, 1000 টোকেন আছে। তো 1000 টোকেন, তো এটা প্রাইস আমার মতে এটার প্রাইস অনেক জায়গা থেকে আমি দেখলাম অনেক বড় বড় ট্রেডার বা অনেকে বলতেছে এটার প্রাইস হতে পারে 0 পয়েন্ট এখান থেকে 6, 6 বা 7 এরকমের আশেপাশে হতে পারে। অলরেডি প্রি মার্কেটে এটার অন এখান থেকে প্রি মার্কেটে $1 প্লাস চলতেছে, 1.67 এরকমের এটা প্রাইস অলরেডি প্রি মার্কেটে চলতেছে। তো এত প্রাইস হবে না। তো এটা প্রাইস হাইয়েস্ট গেলে এখান থেকে 0.6 বা 5 হতে পারে। তো আমি যদি 1000 টোকেন দিয়ে এটাকে গুণ করি তাহলে এখান থেকে গুণ 0.6 না 5 ধরি, আমরা একটু কমই ধরি, তো এখান থেকে আমার $500 আসতেছে। আমাদের কিন্তু এই টোকেনটাই অরিজিনালি দিবে, কিন্তু এতটাও প্রাইস না হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা এখান থেকে আপনারা যেটা বুঝেন এই প্রাইস এর আশেপাশে থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওইখানে কিন্তু সকল ধরনের আপডেট আমরা দিয়ে দিব ইনস্ট্যান্ট। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর মাসলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যান্ড ইউটিউব চ্যানেল দুইটাই সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের সাথে দেখাবো অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। So guys, bye.